বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani Shop থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে হচ্ছে আমরা ৮৪ কাউন্ট সুতায় বুনন করে একটা জামদানি শাড়ি দেখতে যাচ্ছি। করলা পাড়ের মধ্যে, ভিতরে কাজ থাকবে হচ্ছে জাল কাজ করা, খুবই নিখুঁত একটা শাড়ি। এই যেটা হচ্ছে বডির পোর্শনটা, এটাতে ফাঁকা থাকবে হচ্ছে ১.৫ হাত পরিমাণ। খুব কাছ থেকে দেখাই দিচ্ছি কাজগুলো। এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এই যে বডিটা হচ্ছে এটা, এই যে বডিটা হবে এটা, দেখুন আপনারা কতটুকু গর্জিয়াস কাজ করা হয়েছে শাড়িটাতে। আমি খুব ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। পাড়ের ডিজাইনটা দেখুন, খুবই নিখুঁতভাবে বুনন করা হয়েছে এই শাড়িটা। এটা কিন্তু হচ্ছে মূলত মুভ কালারের মধ্যে। এই যে আঁচলের কাজটা দেখুন, আঁচলও খুব গর্জিয়াস কাজ করা হয়েছে। এটা কিন্তু একদম অরিজিনালি ৮৪ কাউন্ট সুতায় বুনন করা হয়েছে, খুবই চিকন সুতা। এই যে এটা হচ্ছে ভিতরের পোষণের কাজগুলো, ভিতরের পাটটা দেখেন, এই যে ভিতরের পাটটা হচ্ছে এটা, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। ভিতরে কাজ থাকবে হচ্ছে আপনার একদম প্রায় হচ্ছে আপনার ১০.৫ হাতের মতো, ফাঁকা থাকবে হচ্ছে আপনার ১.৫ হাতের মতো, গুড়ি থাকবে, যেটাকে গুড়ি বলা হয়। এই যে দেখুন, আমি খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে শাড়িটা। তো যারা নিতে চান এটার দাম কিন্তু পড়ে যাবে মাত্র ৭,৭০০ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, এটা ব্লাউজ পিস ছাড়া একটা শাড়ি, ৮৪ কাউন্ট সুতায় বুনন করা, খুবই সুন্দর একটা শাড়ি। যে মানে কিভাবে বলবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন সরাসরি শাড়িটা। এই যে দেখুন, মানে ভিতরের কাজ এবং হচ্ছে আপনার বডির কাজ একদম প্রায় সেম টু সেম কাজ করা হয়েছে। খুবই নিখুঁত তাঁতি দ্বারা আমাদের এই শাড়িটা বুনন করা হয়েছে। যে পাড়ের কাজটা মানে দেখলেই বুঝতে পারবেন যে পাড়টা কতটুক নিখুঁতভাবে বুনন করা হয়েছে পাড়টাতে। তো দাম তো বলেই দিলাম, ৭,৭০০ টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যারা পেজ থেকে দেখছেন আপনারা হচ্ছে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে রাখতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আরও একটা ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।